নমস্কার, জয় গুরু। কেমন আছেন সবাই? Tamalika Mallick এর চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। আজকের ভিডিওটা নিয়ে আসছি প্ল্যান্টেশন কিভাবে তৈরি করব। তো জমিটাকে জমিটাকে প্রথমে তো ট্রাক্টর দিয়ে চাষ করেই নিয়েছিলাম, তারপরে একটু এই হাল চাষও করে নিচ্ছি। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে হাল চাষটা সহজে সচরাচর দেখা যায় না, কিন্তু এই যে এবার যে আমরা চারাটা তৈরি করব, এই চারাটা টোটালি একদম অন্যরকমভাবে। নর্মালি আমরা চারা তৈরি করে থাকি মাটি দিয়ে আর গোল প্যাকেট দিয়ে, আর এই চারাটা আমরা তৈরি করব কোকোপিট। কোকোপিট অর্থাৎ হলো নারকেলের চোচাটা আছে, ওই নারকেলের ছিবড়াটা গুঁড়ো করে এই কোকোপিটটা তৈরি করা হয় পাটার মতো দেখতে। তারপর এটাকে জলে ভিজিয়ে রাখা হয়। এক জলে ভিজিয়ে রাখার পরে হয়তো এক বাটি এক বাটি কোকোপিট আমরা যদি ভিজিয়ে রাখি, দেখতে পাচ্ছ এটা ফুলে দ্বিগুণের দ্বিগুণ হয়ে যাবে। তারপর প্যাকেটটাও লম্বা আছে, ওই প্যাকেটে ঢুকিয়ে নেব। এই যে প্যাকেট তৈরি করে ফেললাম, ঠিক পঁচিশ দিন পরে আমি ফার্মে আসলাম। ফার্মে আসার পরে দেখো চারাগুলো কি সুন্দর বেরিয়ে গেছে। এই চারাগুলো হচ্ছে সেগুনের চারা, আর এগুলো তৈরি হয়েছে স্ট্যাম্প থেকে। আর বাকি ফাঁকা প্যাকেটগুলো দেখছো, ওগুলোতে মেহগনির বীজ দেওয়া আছে, ওগুলোর এখনও জার্মিনেশন হয়নি। এই সেগুনগুলো হয়ে গেছে। আর তোমরা যারা এখানে দেখতে পারছো কয়েকজন মহিলা, ওদেরকে বলতে পারো এই নার্সারিটা হচ্ছে ওদেরই, ওরা হচ্ছে এই নার্সারির ডান হাত। ওদেরকে চোখ খুলে দেখতে, মানে ঘুম থেকে উঠেই ওদেরকে দেখতে হয়, চোখ বন্ধ করার আগে ওদেরকেই দেখতে হয়। আর এই যে পটটা দেখতে পাচ্ছ, এই পটটা দিয়ে ইউনিকভাবে একটু অন্যরকম করে চারা তৈরি করতে হবে মাটি ছাড়া। তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।